নমস্কার, আজকে আপনাদের কাছে স্বর্ণযুগের এক কমেডিয়ানকে নিয়ে আলোচনা করব। বাংলা সিনেমার স্বর্ণযুগকে নিয়ে আমরা মাতামাতি করি বটে, কিন্তু অনেক সময় সেসব ছবিতে অভিনয় করা দুর্দান্ত এক একজন পার্শ্ব চরিত্রকে মনে রাখি না, অথচ সেই সব ছবির বিশেষ বিশেষ দৃশ্য আমাদের মনে চিরস্মরণীয় করে রেখে দেয় সেই সব পার্শ্ব চরিত্রেরই এক একজনের অভিনয়, টাইমিং, নিখুঁত হাসির মোড়কে মোড়া তীক্ষ্ণ সংলাপ, হাসির হররা ওড়াতে যাদের জুড়ি মেলে না। স্বর্ণযুগের বাংলা সিনেমাতে কমেডি অথবা হাসির একটা বড় ভূমিকা থাকত, অথচ এই সমস্ত চরিত্রে অভিনয় করা অনেকেই ততটা পাদপ্রদীপের আলোয় এসে উঠতে পারতেন না। তিনি অভিনয় করেছেন সত্যজিৎ রায়ের ছবি চিড়িয়াখানাতেও। হাড়ভাঙা গ্রামের জমিদার গোবর্ধন চৌধুরীর খাস চাকর হিসেবে মুখ দেখিয়েছিলেন ধন্যি মেয়ে ছবিতে। কেরিয়ারের শুরু থেকে শেষ অবধি তার অভিনীত ছবির একটি পূর্ণাঙ্গ তালিকা তৈরি করতে বসলে একশো ছাড়িয়ে যাবে অনায়াসেই। তিনি হচ্ছেন নৃপতি চট্টোপাধ্যায়। জন্ম উনিশশো সাত সালের অধুনা বাংলাদেশের নারায়ণগঞ্জে। প্রথম জীবনে ছিলেন আদ্যান্ত বোহেমিয়ান বাউন্ডুলে প্রকৃতির। বাড়ি থেকে পালিয়েও গিয়েছিলেন বেশ কয়েকবার। শেষমেশ একবার কলকাতায় এলে পরে এক পরিচিত আত্মীয় যুবক নৃপতিকে ধরে নিয়ে যান টালিগঞ্জের স্টুডিও পাড়ায়, সেকালে নামকরা পরিচালক সুশীল মজুমদারের কাছে। লেখাপড়া বিশেষ না করলেও তার জমিয়ে কথা বলার ধরন, লোক হাসানো অভিনয় দেখে রত্ন চিনে নিতে ভুল হয়নি সুশীল মজুমদারের। সহকারী পরিচালক কাম অভিনেতা হিসেবে বাঁধা মাইনের চাকরিতে বহাল হলেন নৃপতি চট্টোপাধ্যায়। উনিশশো ছত্রিশে ধীরেন গাঙ্গুলির পরিচালনায় দীপান্তর ছবিতে প্রথমবারের জন্য মুখ দেখান নৃপতি। ততদিনে উনিশশো তেত্রিশ সাল থেকেই সবাক ছবির যুগ শুরু হয়ে গেছে এবং এরই সঙ্গে কিঞ্চিত পরিমাণে হলেও প্রচারের আলোয় উঠে আসতে শুরু করেছেন আদিযুগের কমেডি শিল্পীরা। উনিশশো একান্ন সালে বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের গল্প অবলম্বনে তৈরি হয় হাসির সিনেমা বরযাত্রী। উনিশশো তিপ্পান্নতে মুক্তি পায় সাড়ে চুয়াত্তর। জুটি হিসেবে উত্তম সুচিত্রার প্রথম আগমনের পাশাপাশি সেই ছবিতে আমরা দিকপাল কমেডি অভিনেতাদের পর্দায় দেখতে পাই, যেমন তুলসী চক্রবর্তী, নবদ্বীপ হালদার, হরিধন মুখোপাধ্যায়, শ্যাম লাহা, ভানু বন্দ্যোপাধ্যায়, জহর রায়, নৃপতি চট্টোপাধ্যায়। সিনেমার পাশাপাশি জলসার অনুষ্ঠানেও নিয়মিত চুটকি অনুষ্ঠান হিসেবে গম কমেডি অভিনয়ের ব্যবস্থা থাকত। সেখানেও নিয়মিত হয়ে ওঠেন নৃপতি চট্টোপাধ্যায়।
হালকা দুঃখের সুরে তিনি বলতেন, ছবিতে তার নাম থাকে ক্রেডিটসের একেবারে শেষ অংশে, অর্থাৎ কিনা যেভাবে লেখা হয় তা অনেকটা এই রকম: অভিনয় উত্তম কুমার, সুচিত্রা সেন, ছবি বিশ্বাস, বিকাশ রায়, ভানু বন্দ্যোপাধ্যায়, নৃপতি চট্টোপাধ্যায় প্রভৃতি। এই প্রভৃতির প্রতি ব্যঙ্গ করেই নৃপতি চট্টোপাধ্যায় বলতেন, আমি হলুম গিয়ে প্রভৃতির আগে নৃপতি। সেই শুনে ছবি বিশ্বাস স্বয়ং ওকে প্রভৃতি থেকে আদর করে প্রভু বলে ডাকা শুরু করেন। শেষ দিন অবধি এই প্রভু নামেই ইন্ডাস্ট্রিতে পরিচিত ছিলেন নৃপতি চট্টোপাধ্যায়। দীর্ঘ কেরিয়ারে একাধিক ছবিতে সুনামের সঙ্গে অভিনয় করেন। তাঁর উল্লেখযোগ্য ছবিগুলি হল মৌচাক, ধন্যি মেয়ে, গুপি গাইন বাঘা বাইন, চিড়িয়াখানা, অ্যান্টনি ফিরিঙ্গি, মিস প্রিয়ংবদা, হাসি শুধু হাসি নয়, বাড়ি থেকে পালিয়ে ইত্যাদি। গুপি গাইন বাঘা বাইন ছবিতে সুযোগ পাওয়ার জন্যে তিনি নিজে গিয়ে সত্যজিৎ রায়ের কাছে তদবির করেছিলেন। ইতিপূর্বে চিড়িয়াখানা ছবিতে অভিনয়ের সূত্রে সত্যজিৎ রায়ের সঙ্গে নৃপতির পরিচয় ছিল, কিন্তু স্বাধীনতা পরবর্তী যুগে ক্রমশ সিনেমা শিল্পে বাঁধা মাস মাইনের অভিনেতা ধারণাটি লুপ্ত হতে শুরু করে এবং কাজ করলে তবে টাকা, এই ব্যবস্থাতেই শিল্পীরা কাজ করতে শুরু করেন। একান্ত আর্থিক দুরবস্থায় পড়ে নৃপতি চট্টোপাধ্যায় নিজে গিয়ে সত্যজিৎ রায়কে তার গুপি গাইন বাঘা বাইন ছবিতে একটি চরিত্রে নেওয়ার জন্য অনুরোধ করেন। অনেকেরই নিশ্চয়ই মনে থাকবে হাল্লা রাজার কারাগার থেকে গুপি বাঘার পালানোর সময় বুভুক্ষু পাহারাদারের সেই গোগ্রাসে খাবার গেলার দৃশ্যকে। সেই বুভুক্ষু পাহারাদার আর কেউই নন, নৃপতি চট্টোপাধ্যায় স্বয়ং। এছাড়াও মনে পড়ে মিস প্রিয়ংবদা ছবিতে সুকবি বিগলিত বন্দ্যোপাধ্যায় নামের সেই চরিত্রটিকে, যে কিনা ছবিতে মামা হরিধন মুখোপাধ্যায়ের সঙ্গে চক্রান্ত করে প্রেমিক তরুণ কুমারের সমস্ত ছলচাতুরিকেই সমস্ত সময় ভেস্তে দেওয়ার চেষ্টা করে বেড়ায়। তিনিও নৃপতি চট্টোপাধ্যায়। আজীবন যিনি মনে করে এসেছেন মানুষের মুখে হাসি ফোটাতে পারাটাই তার সবচাইতে বড় পুরস্কার। অভিনেতা বিকাশ রায় নৃপতি চট্টোপাধ্যায় সম্পর্কে বলতে গিয়ে বলেছিলেন, আশ্চর্য মানুষ এই নৃপতি ওরফে প্রভু আমাদের। ফিল্ম পাড়াতে কার কী সমস্যা, কার কাজ নেই, কে খেতে পাচ্ছে না, সব ওর নখদর্পণে। পকেটে কিছু থাকলে পরেই অকাতরে বিলিয়ে দেবে। অন্যের কাছ থেকে নিজের নামে টাকা ধার করে নিয়ে এসে সাহায্য করবে। নিজের যখন কাজ নেই তখনও অন্যের জন্য কাজ ঠিক করে বাড়ি বয়ে খবর দিয়ে আসবে। রোগা ছিপছিপে অতটুকু শরীর, কিন্তু হৃদয়ের বিশালত্বের কোনো তুলনা নেই। অথচ শেষ জীবনে কন্দর্প শূন্য জীবন কাটিয়েছিলেন এই অসাধারণ অভিনেতা।
অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলেও চিকিৎসার তেমন সুব্যবস্থা হয়নি। আসলে বাংলা ছবিতে পার্শ্ব চরিত্র বা বিশেষ করে হাস্যরসাত্মক অভিনয় করেন যারা, সেই কমেডিয়ানদের ভূমিকা অপরিহার্য হলেও পাদপ্রদীপের উজ্জ্বলতা দূরে থাকে। অনেক সময় পেট চালানোর সম্বলটুকুও তাদের জোটে না। নিয়তির এই পরিহাসকে মেনে নিয়েই নৃপতিরা আমাদের হাসির যোগান দিয়ে চলেন। শেষ অবধি উনিশশো পঁচাত্তরের সাতাশে মে হাসি ভরা মুখ আর দরাজ হৃদয় নিয়েই বিদায় নিয়েছিলেন অভিনেতা নৃপতি চট্টোপাধ্যায়।